আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আল ইমরান 185 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ বিশ্বে যার প্রাণ আছে, তার জীবন আছে, সে অবশ্যই মৃত্যুবরণ করবে। যাদের জীবন আছে, আল্লাহ তাআলা এক কথার মাধ্যমে ডিক্লেয়ার করে দিয়েছেন, তারা অবশ্যই অবশ্যই প্রত্যেকেই একদিন না একদিন, দুই দিন আগে বা পরে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। পৃথিবীর যত জ্ঞানী গুণী হোক, যত ধন দৌলতের মালিক হোক, যত শিক্ষিত হোক, যত ডিগ্রিওয়ালা হোক, পৃথিবীর যে কোনো ধর্মের লোক হোক, আল্লাহ তাআলা এক বাক্যের মাধ্যমে বলে দিয়েছেন, প্রত্যেকেই একদিন একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই জীবন সৃষ্টি করেছেন আল্লাহ, মৃত্যু সৃষ্টি করেছেন আল্লাহ। সূরা মুলকের 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি আল্লাহ, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং সৃষ্টি করেছেন জীবন। আল্লাহ তাআলা মৃত্যুর কথা আগে বললেন, জীবনের কথা বললেন পরে। অথচ আমরা জানি প্রত্যেকেই মানুষের জীবনের শেষে কি হয়? মৃত্যু। তাহলে আগে জীবন, পরে মৃত্যু। আর আল্লাহ বললেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে বললেন মৃত্যু সৃষ্টি করেছেন, তারপর কি? জীবন। তার মানে জীবনের শেষ, জীবনের পরিসমাপ্তি যে মৃত্যু হবে, এই মৃত্যুর ডিক্লারেশন দিয়ে, মৃত্যুর ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা জীবনের কথা বলেছেন। এই যে মানুষের জীবন এবং মৃত্যু আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, উদ্দেশ্য আছে না? এই যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, এই জীবন শেষে মৃত্যু দিবেন, উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য কি শুধুই পরিবার পরিজন নিয়ে ঘর সংসার করা, শুধুই কি চাকরি করা, শুধুই কি ব্যবসা করা, শুধুই দুনিয়াতে খেত খামার করা? অনেক অনেক মানুষ দেখা যায় জীবনের উদ্দেশ্য বানিয়ে নিয়েছে টাকা উপার্জন করা আর টাকা ব্যয় করা, বাজার করা, খাওয়া দাওয়া করা, এটাকেই জীবনের উদ্দেশ্য বানিয়ে নিয়েছে। সকালে ঘুম থেকে উঠে উপার্জন শুরু করে, আবার উপার্জন শেষ করে রাতে ঘুমিয়ে যায়। যেন মনে হয় আল্লাহ তাআলা তাদেরকে এই জীবনটাকে উপভোগ করার জন্য, খাওয়া দাওয়ার জন্য, আনন্দ উৎসব করার জন্য, জীবিকা উপার্জনের জন্য, চাকরির জন্য, ব্যবসার জন্যই তৈরি করছে। এদেরকে দেখলে এমনটাই মনে হয়। অনেক মানুষ যেভাবেই হোক, হালাল না হারাম দেখার বিষয় না, উপার্জন করতেই হবে, কোথায় টাকা আছে তা রোজগার করতেই হবে। 24 ঘন্টার প্রত্যেক সেকেন্ড কিভাবে টাকা উপার্জন করা যায় শুধু সেই চিন্তায় মত্ত, যেন মনে হয় আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যু তাকে দিয়েছেন শুধু টাকা পয়সা উপার্জন করার জন্য, শুধু সম্পদ উপার্জন করার জন্য, এবং এই সম্পদ উপার্জনের পরে মারা যাবে, মনে হয় এই জন্যই পাঠাইছেন।
অথচ আল্লাহ তাআলা তা বলেননি। আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, তোমাকে এই দুনিয়ার ভোগ বিলাসের জন্য সৃষ্টি করা হয় নাই, তোমাকে চাকরির জন্য সৃষ্টি করা হয় নাই, তোমাকে ব্যবসার জন্য সৃষ্টি করা হয় নাই, তোমাকে শুধু খাওয়া দাওয়ার জন্য সৃষ্টি করা হয় নাই। হ্যাঁ, তুমি অবশ্যই অবশ্যই করবে, কিন্তু এগুলো আসল উদ্দেশ্য নয়। তুমি চাকরি করবে ঠিক আছে, ব্যবসা করবে ঠিক আছে, খাওয়া দাওয়া করবে ঠিক আছে, তোমার এই জীবন আনন্দ বিনোদন করবে ঠিক আছে, পরিবার পরিজন নিয়ে মত্ত থাকবে ঠিক আছে, কিন্তু এগুলো আসল উদ্দেশ্য নয়, এগুলো গৌণ উদ্দেশ্য। আসল উদ্দেশ্য হচ্ছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যেন তুমি সুন্দরভাবে আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারো। এইটাই মূলত তোমার জীবনের আসল উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহরের 1 নম্বর আয়াতের মধ্যে বলছেন, হাল আতা আলাল ইনসান, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন, মানুষ তোমার জীবনে এমন সময় কি আসেনি, এই যে মহাকাল, অনন্তকাল, লক্ষ লক্ষ বছর চলে যাচ্ছে, এর মধ্যে এমন সময় কি আসেনি যখন তোমার অস্তিত্ব বলতে কিছু দুনিয়াতে ছিল না? আমার বয়স 42 বছর আনুমানিক। এই 42 বছর আগে যখন আমার মায়ের পেট থেকে আমার জন্মগ্রহণ হইল, তার আগে আমি Monzurul haque এই নামে এই বডির কোনো অস্তিত্ব ছিল না। আপনার বয়স যত, তার একদিন আগে আপনার কোনো অস্তিত্ব এই দুনিয়ার জমিনে ছিল না। আল্লাহ তাআলা এটাই স্মরণ করিয়ে দিচ্ছেন, এই মহাকালের মধ্যে এমন সময় গিয়েছে যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, নিশ্চয়ই তোমাকে মিশ্র শুক্র বিন্দু থেকে আমি সৃষ্টি করেছি। কে বলেছেন? আল্লাহ বলছেন। অনেকেই অহংকারের কারণে পা মাটিতে পড়ে না, এই হয়ে গেছে সেই হয়ে গেছে, নিজেকে অনেক বড় মনে করে, আশেপাশের সামনের পেছনের কেউ কিছু না, কাউকে কোনো রকম গণ্যই করে না মানুষ হিসেবে। এরকম অহংকারী আছে না নাই? তার পূর্ব, তার সৃষ্টির দিকে তার তাকানো উচিত। শুধুমাত্র মিশ্র একটু শুক্র বিন্দু থেকে তার সৃষ্টি ভুলে যাওয়া উচিত না। এই জন্য আল্লাহ বলছেন, নিশ্চয়ই তোমাকে আমি মিশ্র শুক্র বিন্দু থেকে তৈরি করেছি, সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? এইখানেও এই কথা বলছেন আল্লাহ তাআলা। কি বলছেন? নাবতালিহি সামিআম বাসীরা। আল্লাহ তাআলা বললেন, তোমাকে শ্রবণ শক্তি মানে দুটো কান, দৃষ্টি শক্তি মানে দুটো চক্ষু, দুটি চক্ষু দিয়ে, দুটি কান দিয়ে, এই নিয়ামত দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আমি তোমাকে সৃষ্টি করেছি। দুটি চোখের দাম কত, দুটি কানের দাম কত, এটা আপনি বুঝবেন না। যার দুটি চোখ নাই সে বুঝে এই দুটি চোখের মর্যাদা কত। আপনি কিছুটা বুঝবেন। এখন এই দুইটা চোখ বন্ধ করে, একটু চোখ বন্ধ করে আশেপাশে তাকান, দেখবেন আপনার সামনে পৃথিবীটা পুরোই অন্ধকার। যে ব্যক্তি জন্মের পরে এই দুটি চোখ দিয়ে দেখতে পারে নাই, এমন দু চোখ অন্ধ ব্যক্তি আছে না নাই? আছে। দুই চোখ অন্ধ, এই অন্ধ অবস্থায় যে জন্মগ্রহণ করেছে, সে এই পৃথিবীর রূপ দেখে নাই, এই পৃথিবীর চেহারা দেখে নাই, নিজের মাকে দেখতে পারে নাই, নিজের বাবাকে দেখতে পারে নাই, ছেলে মেয়েকে দেখতে পারে না, এই পৃথিবীটা কেমন দেখতে পারে না, রাস্তাঘাট কেমন দেখতে পারে না, বিল্ডিংটা কেমন দেখতে পারে না, মানুষ কেমন তাও দেখতে পারে না, কালো কি সাদা কি, লাল কি নীল কি, কোনো কিছুই চোখে দেখতে পারে না, শুধু অন্ধকার অন্ধকার দেখে দুটি চোখ যার অন্ধ। আর আল্লাহ তাআলা আমাকে আপনাকে এরকম দুটি ভালো চোখ দিয়েছেন। যদি একটু চিন্তা করি তাহলে আল্লাহ তাআলার প্রতি এতটা আমরা অবনত হয়ে যাওয়ার কথা যে আল্লাহ এত বড় নিয়ামত আমাদেরকে দান করেছেন। দুটি কান যাকে দেয় নাই সে পৃথিবীর শব্দ শুনতে পারে না, শব্দ কেমন তাও সে জানে না। তো আল্লাহ তাআলা চোখ দিলেন, কান দিলেন, আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন অপর এক আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরব্বিকাল কারীম, কেমন করে তুমি আল্লাহকে ভুলে থাকো। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে আল্লাহ তোমাকে এত সুন্দর করে একটি চেহারা দিয়ে এত সুন্দর গঠনে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ বলেন, হে মানুষ, কেমন করে তুমি তোমার রবকে ভুলে থাকো। তো আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করলেন, এত চোখ দিলেন সুন্দর, কান দিলেন, কেন দিলেন? নাবতালিহি, পরীক্ষা করার জন্য। কি করার জন্য? তাহলে আমরা তো দুনিয়াতে আছি, এই দুনিয়া একটা পরীক্ষার রুম, আমরা একটা পরীক্ষার রুমের মধ্যে আছি প্রত্যেকেই। দেখেন না, পরীক্ষা হয় স্কুল কলেজে মাদ্রাসায় পরীক্ষা হয়, অর্ধবার্ষিক, বার্ষিক, এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স পরীক্ষা হয় না? হয় না? 3 ঘন্টার সময় দেওয়া হয়। পরীক্ষার হলে ঢোকার সাথে সাথে পরীক্ষা যখন শুরু হয়ে যায়, এই 3 ঘন্টা সময়ের দাম কত এটা পরীক্ষার্থী জানে। এবার বলেন, পরীক্ষার হলে পরীক্ষা দিতে বসে পরীক্ষার্থী কারোর সাথে কোনো গল্প করে না, হাসি তামাশা করে না, খেলাধুলা করে না।
এমনকি মাঝে মাঝে লক্ষ্য করে সময় কত গেছে আর কত আছে, আমার পরীক্ষা কি শেষ হবে কিনা, এই চিন্তা নিয়ে 3 ঘন্টা কাটায়। পাশ করতে পারবো কিনা, A+ পাবো কিনা, এই টেনশন নিয়ে 3 ঘন্টা কাটায়। না এই 3 ঘন্টা সময় কারোর সাথে গল্প করার সময় আছে, না এই 3 ঘন্টা সময় খেলাধুলা করার সুযোগ আছে, না এই 3 ঘন্টা সময় কারোর সাথে কোনো কথা বলার সুযোগই নাই। চিন্তা শুধু একদিকে, কল্পনা শুধু একদিকে, পরীক্ষা কিভাবে ভালো করে দেওয়া যায়, কিভাবে ভালো একটা রেজাল্ট করা যায়। ঠিক আমরাও আজকে দুনিয়াতে একটি পরীক্ষার রুমের মধ্যে আছি, একটা পরীক্ষার হলে আছি। প্রত্যেকটি আল্লাহর বান্দার উচিত এই পরীক্ষার হলে তার জীবনকে এমনভাবে কাটানো, তার সময়টাকে এমনভাবে কাটানো, তার হায়াতটাকে এমনভাবে ব্যবহার করা যে এই জীবনের মধ্যে, এই হায়াতের মধ্যে যেন খেলাধুলায় না কাটে, হাসি তামাশায় না কাটে, রঙ্গমঞ্চে না কাটে, বিনোদনে না কাটে। এই জীবনটা এমন জীবন, পরীক্ষার হলে তো 3 ঘন্টা সময় পাওয়া যাবে, কিন্তু এই জীবনটা এমন জীবন, কেউ তো জন্মগ্রহণের পরে 1 মিনিট সময় পায় না, তার আগে আবার এই পৃথিবী থেকে চলে যেতে হয়। পরীক্ষার হলে তো 3 ঘন্টা সময় পাওয়া যায়, এই 3 ঘন্টা সময় পরে খাতা নিবে, এর আগে নিবে না। আমি আপনি তো গ্যারান্টি নাই আজকেই মারা যাবো না কালকে মারা যাবো, আমার হায়াত কতটুকু আছে, পরীক্ষার সময় কতটুকু আছে, কারো জানা আছে? তো ওই পরীক্ষার চাইতে এই পরীক্ষা আরো কঠিন। এসএসসি পরীক্ষা আপনি দিলেন, এইবার আপনি ফেল করলেন, সামনের বার দেওয়ার সুযোগ আছে। কিন্তু এই যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবনটা দিয়েছেন, এই জীবনে যে পরীক্ষা দিয়েছেন, এই পরীক্ষায় যদি পাশ না করতে পারি, যদি আমার মৃত্যুবরণের পর কবরে গিয়ে 3টা প্রশ্নের উত্তর না দিতে পারি, যদি ফেল করি, আবার এই পরীক্ষা দেওয়ার সুযোগ আছে না নাই? আছে না নাই? তো দুনিয়ার সকল পরীক্ষার চাইতেও কঠিন পরীক্ষা হচ্ছে আমরা যে দুনিয়াতে আছি, দুনিয়া যে পরীক্ষার রুম, এই পরীক্ষাটা সবচেয়ে কঠিন পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 28 নম্বর আয়াতের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আশ্চর্য হয়ে বলেন, ও মানুষ, কেমন করে আল্লাহর সাথে কুফরি করতে পারো? ও মানুষ, কেমন করে আল্লাহকে অবিশ্বাস করতে পারো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ আশ্চর্য হয়ে যান। ওয়া কুনতুম আমওয়াতান, তুমি তো এক সময় মৃত ছিলে। দেখেন, আমরা কিন্তু এক সময় মৃত ছিলাম। কেমনে? আমার জন্মের আগে আমি ছিলাম আমার পিতার মেরুদণ্ডে শুক্রাণু আকারে, আর মায়ের ডিম্বাণুতে ডিম্বাণু আকারে। ওই সময় আমি জীবিত ছিলাম না মৃত ছিলাম? আমি যে পিতা এবং মাতার দেহের মধ্যে ছিলাম শুক্রাণু ডিম্বাণু আকারে, তখন কি জীবিত ছিলাম না মৃত ছিলাম? মৃত ছিলাম। আল্লাহ বলেন ওয়া কুনতুম আমওয়াতান, তুমি তো মৃত ছিলে। তুমি মায়ের গর্ভ থেকে যখন জন্মগ্রহণ করলে, আল্লাহ বলেন তখন তো আমি তোমাকে জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম, এই দুনিয়ার জীবন শেষে তুমি আবার মৃত্যুবরণ করবে। আবার আমরা কবরে যাব না, যাব না? তোমাকে আবার কিয়ামতের মাঠে উঠানো হবে হিসাব নিকাশ করার জন্য। ভালো আমল যদি করে যাও তোমাকে পুরস্কার দেওয়া হবে, আর তুমি যদি মন্দ আমল করে যাও তোমাকে কিয়ামতের মাঠে জাহান্নামে ফেলা হবে, শাস্তি দেওয়া হবে। এবার বলেন, এই জীবনের আগে আমরা ছিলাম মৃত, এখন কি জীবিত, আবার হব মৃত, আবার আল্লাহ করবেন কি জীবিত। এবার বলেন, আমাদের জীবন কয় ভাগে বিভক্ত বলেন? চার ভাগে। এই চার ভাগের জীবন মিলিয়ে হচ্ছে আমার জীবন। আমরা এখন কয় ভাগের মধ্যে আছি? এক ভাগ। কয় নম্বর ভাগ? 2 নম্বর ভাগ। তাহলে পুরো জিন্দিগির মধ্যে চার ভাগের মধ্যে আমি এক ভাগের মধ্যে আছি, এরপরেও আমার কয় ভাগ আছে? দুই ভাগ আছে। তার মানে আমি একটা জার্নির মধ্যে আছি, একটা ভ্রমণের মধ্যে আছি। যেই ভ্রমণকে চারটা ভাগ করা হয়েছে, তার একটা ভাগে আমি এখন আছি। অল্প সময় মা এবং বাবার কাছে ছিলাম শুক্রাণু ডিম্বাণু রূপে কিছুদিন, এখন আছি কিছুদিন, এখন মাত্র কিছু সময় আছি দুনিয়াতে। এই জীবনের চেয়ে বেশি সময় থাকতে হবে কোথায়? কবরে। আর কবরের পরে যে লাস্টের জিন্দিগি, হাসরের মাঠ থেকে জান্নাত অথবা জাহান্নাম, যেইটার কোনো শেষ নাই, যেইটার কোনো লিমিট নাই, যেইটার কোনো সীমা নাই, ওইটাই হচ্ছে আসল জিন্দিগি, ওইটাই হচ্ছে লম্বা জিন্দিগি, ওইটাই হচ্ছে অসীম জিন্দিগি। আর এখন যেটাতে আমি আছি এটা ছোট্ট একটা সময়, অল্প একটা সময়, ক্ষণিকের একটা সময়। এখন আসি আমি মুসাফিরের মতো, আসি প্রবাসীর মতো। সহিহ বুখারীতে একটি হাদিস আছে, আপনাদেরকে শোনাই। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠে হাত রেখে বলতেছে, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব। দুনিয়াতে এমন ভাবে থাকবে, দুনিয়াতে এমন ভাবে বসবাস করবে, দুনিয়ার জিন্দেগি এমন ভাবে যাপন করবে, কাআন্নাকা গরিব, যেন তুমি প্রবাসী। ধরেন এই বাংলাদেশে অনেক মানুষ ইনকাম করার জন্য বিদেশে যায় না, যায় না? সৌদি আরব যায়, দুবাই যায়, মালয়েশিয়া যায়, বিভিন্ন দেশে যায়, কিন্তু ওই দেশে গিয়ে থাকে এসি রুমে, ইনকাম করে শত শত ডলার, অনেক টাকা পয়সা পায়। তারপরেও এই দেশে স্বাভাবিকভাবেই টিনের ঘরও যদি থাকে, এবার বলেন তার কি সারা জীবন ওই এসি রুমে থাকার চিন্তা ভাবনা না এই টিনের ঘরে আসার চিন্তা ভাবনা বলেন? এসিতে না টিনের রুমে? কারণ জানে বিদেশে যে গিয়েছে ওইখানে এসি রুম হতে পারে, কিন্তু ওইটা তার বাড়ি না, ওইটা তার বাপ দাদার ভিটা না। ওইটা যতই সুখ হোক, যতই শান্তি হোক, সে কিন্তু প্রবাসী, সাময়িক কামাই উপার্জনের জন্য ওই দেশে আছে। কিন্তু সে 10-20 বছর কামাই উপার্জন করার পরে তার স্বপ্ন থাকে বাংলাদেশে আসা, নিজের বাড়িতে আসা, নিজের মাতৃভূমিতে আসা। সে যেমনই হোক নিজের বাড়িতেই সে নিজেকে ভালো মনে করে, সুখ খুঁজে ফিরে। কথা ঠিক কিনা বলেন? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা যারা আমার সামনে আছেন, এবার বলেন তো দেখি আমাদের আসল বাড়ি কোথায়? দেখছেন, আমাদের আসল বাড়িও ভুলে গেছি। বিদেশে গিয়ে অনেক মানুষ মানসিক ভাবে বিকারগ্রস্ত হয়ে যায়, পাগল হয়ে যায়। যদি জিজ্ঞেস করে বাড়ি কোথায়, বাংলাদেশ বলতে পারে না। আজকে মুসলমান আমরা এমন হয়েছি, আমাদের বাড়ি কোথায় এইটাই ভুলে গিয়েছি। আমরা মনে করতেছি এই দুনিয়াটাই আমাদের আসল বাড়ি। আমাদের চিন্তা চেতনায়, আমাদের কাজকর্মে, আমাদের চাকরি বাকরিতে, ব্যবসা বাণিজ্যে, চলাফেরায় এমন মনে হয় যেন এই দুনিয়াতেই চিরদিন থাকবো। এই জন্য জিজ্ঞেস করলাম আমাদের বাড়ি কোথায়, আসল বাড়ি কোথায়, আমরা অনেকেই বলতে পারতেছি না।
আমাদের আসল বাড়ি এই দুনিয়া নয়। এই দুনিয়া আপনি যত সুখেই থাকেন না কেন, আপনার যত ভালো ঘর বাড়ি থাকুক না কেন, আপনার যত ভালো চাকরি থাকুক না কেন, আপনার যত ভালো প্রফেশন থাকুক না কেন, এই দুনিয়া সাময়িক সময়, এই দুনিয়া আপনার আসল বাড়ি নয়, এটা ক্ষণস্থায়ী বাড়ি। আমার আপনার আসল বাড়ি হচ্ছে জান্নাত। আমাদের মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম, তার বাড়ি কোথায় ছিল? কোথায় ছিল? কথা বলেন না কেন, কোথায় ছিল? আবার আদম আলাইহিস সালাম সহ তার যত সন্তান, তারা আবার জান্নাতে যাবে। আল্লাহ তাআলা এই জন্যই দুনিয়াতে পাঠাইছেন। তাহলে আমাদের আসল বাড়ি জান্নাত। এই দুনিয়াতে আসছি একটা পরীক্ষা দেওয়ার জন্য, এই পরীক্ষার পরে আবার পাশ করে আবার জান্নাতে যেতে হবে। আল্লাহ এই টার্গেট দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে ইবনে ওমর শোনো, এই দুনিয়াতে থাকবা প্রবাসীর মতো, প্রবাসীর মতো, যেন কোনো সময় মনে না হয় এই দুনিয়া তোমার বাড়ি, যেন কোনো সময় মনে না হয় এই দুনিয়া তোমার আসল জায়গা, এমনটা কখনোই মনে করবা না। তুমি মনে করবা এই দুনিয়া তোমার আসল জায়গা না, তোমার আসল জায়গা জান্নাত। তুমি এখানে বিদেশে আছো, তুমি প্রবাসী হয়ে আছো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বললেন, কান্নাকা গরিব আও আবিরু সাবিল, অথবা তুমি নিজেকে মনে করবা পথিক, তুমি নিজেকে মনে করবা মুসাফির। ধরেন আপনি এখন এখান থেকে ত্রিশাল যাচ্ছেন হেঁটে হেঁটে, বা আপনি রাজাকানায় যাচ্ছেন হেঁটে হেঁটে, অনেক রোদ, কিন্তু রাস্তায় গিয়ে একটি বড় গাছ পাইলেন। এখন বলেন, এই বড় গাছের ছায়ায় দাঁড়িয়ে একটু শান্তি পাওয়া যায় না, যায় না? একটু আরাম পাওয়া যায় না, যায় না? ছায়া একটু বিশ্রাম নিলেন। এবার বলেন, এই যে বড় গাছের ছায়ার নিচে বিশ্রাম নিলেন, এই বিশ্রামে আপনার ভালো লাগবে, কিন্তু আপনি কি কখনো মনে করবেন যে এই গাছের নিচে যেহেতু ছায়া, আজকে এখানেই বিশ্রাম নিব, রাতের বেলা এখানেই থাকবো, আর এখান থেকে কোনোদিন যাব না, এমনটি কোনো পাগলও মনে করবে না। গাছের ছায়া পথিক সামান্য সময়ের জন্য গ্রহণ করে, সারা জীবনের জন্য গ্রহণ করে না। ওইখানে মানুষ লং টাইম স্টে করে না। সুতরাং এই ইবনে ওমর শোনো, এই দুনিয়া তুমি মুসাফির, তুমি পথিক, তুমি এই দুনিয়াতে মুসাফিরের মতো থাকবে, পথিকের মতো থাকবে। তুমি মনে করবে সামান্য সময়ের জন্য আসি, এই দুনিয়া আমার আসল জায়গা না, সামান্য সময়ের মুসাফির আমি, সামান্য সময়ের পথিক আমি, এই দুনিয়াতে অল্প সময়ের জন্য আসি, এই দুনিয়ার কিসের বিল্ডিং, এই দুনিয়ায় কিসের আমার রাস্তাঘাট, এই দুনিয়ায় কিসের আমার সুখ, কোনো কিছুই আমার প্রয়োজন নাই, সামান্য সময় আছি, পরবর্তীতে আমি চলে যাব। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমাদেরকে উদ্দেশ্য করে যে তোমরা যদি সকাল পাও যে আমি সন্ধ্যা পাবো, এই আশা তুমি করো না। আবার তুমি যদি সন্ধ্যা পেয়ে যাও, তুমি এই আশা করো না যেন সকাল পাবে, এই আশা তুমি করো না। তুমি যখন সুস্থ থাকো তখন চিন্তা করো যে সুস্থ যেহেতু আছি, এখন ইবাদত বন্দিগি ভালো করে করি, অসুস্থ হলে তো ইবাদত করতে পারবো না। আর জীবিত থাকতে মৃত্যুর প্রস্তুত নাও। যেহেতু এখন জীবন আছে, এই জীবন ফুরিয়ে গেলে, মৃত্যু হয়ে গেলে আর প্রস্তুতি নেওয়ার সুযোগ নাই। সুতরাং জীবন থাকতেই মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। আর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে উপদেশ দিচ্ছেন, তোমরা জীবন থাকতে মৃত্যুর প্রস্তুতি নাও। আমরা এখন বর্তমানে মৃত্যুর প্রস্তুতি কতটুকু নেই? আমাদের জীবনটাকে কেমন মনে করি? আসল জীবন মনে করি না আমরা মুসাফির? আমরা যদি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের দিকে তাকাই, তাদের জীবনের দিকে তাকাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ কেমন জীবন যাপন করতেন, তারা এই দুনিয়াটাকে কেমন মনে করতেন, কিছু দৃশ্য আপনাদেরকে শোনায়া যায়, আপনি বুঝতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কেমন জীবন যাপন করতেন আর আজকে আমরা কেমন জীবন যাপন করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী নাম আবু যর। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, দেখেন তার জীবনটা কেমন ছিল। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এক ব্যক্তি প্রবেশ করেছে দেখার জন্য যে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কি কি আছে। ঘরে প্রবেশ করে দেখে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কোনো খাট পালং নাই, কোনো ড্রেসিং টেবিল নাই, কোনো আলনা নাই, কিচ্ছু নাই, কোনো আসবাবপত্র নাই। মানে ওইখানে কোনো মানুষ থাকে এমন কোনো জিনিসপত্রই নাই, একদম সাদাসিধা একটা ঘর, শুধু এখানে শুয়ে থাকে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন একটা সাদাসিধা ঘর। ওই ব্যক্তি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে আপনার এই ঘরে কোনো আসবাবপত্র নেই কেন? আপনার ঘরে আপনি কীভাবে থাকেন? কোনো জিনিসপত্র নেই, থাকার মতো কোনো সরঞ্জাম নেই, কোনো আসবাবপত্র নেই, এইখানে আপনি থাকেন কীভাবে? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো এই ঘরের আশায় থাকি না, আমি আমার মালিকের ঘরে চলে যাব। মালিক তো আমাকে এই ঘরে থাকতে দিবে না, মালিক তো আমাকে নিয়ে যাবে আসল ঘরে। এবার বলেন আসল ঘর কোনটা? আসল ঘর কবর, আসল ঘর জান্নাত। এই ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবনী। আর রাসূল যেভাবে বলছেন যে তুমি প্রবাসীর মতো থাকবে, তুমি পথিকের মতো থাকবে, সাহাবায়ে কেরাম উজ্জ্বল নিদর্শন, উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন আসলে পথিকের মতো কীভাবে থাকা যায়, আসলে প্রবাসীর মতো কীভাবে থাকা যায়, তার উজ্জ্বল উদাহরণ তৈরি করে গেছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেমন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর ছিলেন। গভর্নর বুঝেন? গভর্নর হচ্ছে শাসক, খেলাফতের গভর্নর, অর্থাৎ পুরো একটা রাজ্যের প্রধান সে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে কি ছিল জানেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু ঘরে ছিল তিনটা জিনিস, একটা বড় থালা, আরেকটা লুটা। লুটা বুঝেন তো? বদনা। এখন তো বদনা, ওই সময় তো বদনা ছিল না, কি ছিল? লুটা। দেখছেন আপনার লুটা? একটা বড় থালা আর একটা লুটা, আরেকটা ছিল একটা গামলা পানি রাখার জন্য। এই তিনটা জিনিস তার ঘরের মধ্যে ছিল। সে হচ্ছে রাষ্ট্রের গভর্নর, রাষ্ট্রের প্রধানমন্ত্রী ধরেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট। তার ঘরের মধ্যে মাত্র এই তিনটা জিনিস। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মৃত্যুবরণ করে, মৃত্যু শয্যায় মৃত্যুবরণ করবে, মৃত্যু শয্যায় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে অনর্গল পানি ছাড়ছেন, কান্না করছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা যখন হাউমাউ করে কান্না করছেন, এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, আপনি কান্না করেন কেন? আপনি কি মৃত্যুর ভয়ে কান্না করেন? আপনি কি দুনিয়ার মায়ায় কান্না করেন? আপনি কি দুনিয়ার মায়ায় কান্না করেন? এই দুনিয়া থেকে ছেড়ে চলে যাচ্ছেন এই জন্য কান্না করেন? আপনার কি মরতে মন চায় না এই জন্য কান্না করেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না না, আমি মৃত্যুর ভয়ে কান্না করি না, এই দুনিয়ার মায়ায় কান্না করি না, আমার এই সকল কিচ্ছু নাই, আমি কান্না করতেছি। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন আমাদেরকে এমনভাবে থাকার জন্য আমরা যেন মুসাফির হিসেবে থাকি, পথিক হিসেবে থাকি। পথিক মুসাফিরের যে সরঞ্জাম থাকে তার থেকে বেশি যেন না থাকে, এই জন্য আমি কান্না করতেছি। আমার কাছে যে জিনিস আছে এটা তো মুসাফিরের চাইতেও বেশি আছে, কিয়ামতের মাঠে তো আমি ধরা খেয়ে যাব, এই জন্য আমি কাঁদতেছি। আমি তো আল্লাহর নবীর কথা মানলাম না, আল্লাহর নবী যেভাবে পথিক হিসেবে থাকতে বলছে, মুসাফির হিসেবে থাকতে বলছে, আজকে তো মুসাফির হিসেবে থাকতেছি না, আমার কাছে মুসাফিরের চাইতে বেশি জিনিস আছে। চিন্তা করে দেখুন, কিয়ামতের মাঠে ওই সমস্ত সাহাবীর সামনে আমরা নিজেকে কীভাবে মুসলমানের পরিচয় দিব? আমরা কীভাবে ওই রাসূলের উম্মতের পরিচয় দিব? আমরা কীভাবে পরিচয় দিব? আজকে আমাদের ঘরে তাকিয়ে দেখুন, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান তাকিয়ে দেখুন, আজকে আমাদের ঘরে কি পরিমাণ আসবাবপত্র, আমরা কি পরিমাণ সম্পদের মালিক, আমাদের কত জিনিসপত্র, দুনিয়া আমাদের এত সাজানো, এত গুছানো, এত জায়গা জমি, এত ফ্ল্যাট, এত কিছু আমরা সাজাইছি। কাল কিয়ামতের মাঠে আল্লাহর ওই সাহাবীদের সামনে, আল্লাহর নবীর ওই সাহাবীদের সামনে যদি দাঁড়াই, আমাদের তো সেদিন লজ্জা হবে। আমরা কার উম্মত, কীভাবে থাকার কথা ছিল, আমরা এখন কীভাবে থাকি? কোটি কোটি টাকার মালিক হয়েও, আসবাবের মালিক হয়েও, সরঞ্জামের মালিক হয়েও, গাড়ি বাড়ির মালিক হইলেও আমরা টেনশন, আমরা আরও বেশি হয় না কেন, আরও নাই নাই কেন, আমাদের সেই চিন্তা ভাবনা, আমাদের টেনশন। এবার দেখুন আমাদের চিন্তা চেতনা কি আর সাহাবায়ে কেরামের চিন্তা চেতনা কি ছিল। আমরা কোথায় আছি আর তারা কোথায় ছিল, তারা কেমন ঈমান এনেছিল আর আমরা কেমন ঈমান এনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সাহাবায়ে কেরামের যে জিন্দিগি যাপন করতেন রাসূলের আদর্শ অনুসারে, ওইভাবে জিন্দিগি যাপন করে ওই ঈমান এনে আল্লাহ তাআলা আমাদেরকে সফল কাম করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।